আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের, দেশের কিংবা প্রবাসের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই উসমানী ডেভেলপমেন্টের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনারা এখন যে জমিটি দেখছেন এই জমিটির বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সাথে বলবো ইনশাআল্লাহ। এই জমিটি উসমানী ডেভেলপমেন্টের একটি নতুন প্রজেক্ট। এখানে আপনারা দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, আড়াই কাঠা করে জমি নিতে পারবেন। আমরা এই প্রজেক্ট সম্পর্কে আপনাদের সাথে একটু বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। এই যে খালটি দেখতেছেন, এখানে একটি খাল আছে। এই খালের পাশ ধরে আমরা বের হয়ে যাব বিধান সড়ক হয়ে কৈয়া বাজার। আমাদের এই প্রজেক্ট থেকে কৈয়া বাজার মাত্র দুই কিলোমিটার এবং আমাদের জমি হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক। আমরা এখন যে বের হয়ে যাচ্ছি, দেখতেছেন আমরা ওই খালের পাড় ধরে এখান থেকে আমরা বের হয়ে যাব। আমাদের প্রজেক্টের ভেতরে দশ ফিট রোড দেবো ইনশাআল্লাহ। আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। এই প্রজেক্টের কাজ ধান ওঠার সাথে সাথে আমাদের শুরু হবে। অলরেডি বুকিং চলতেছে আমাদের। যদি কেউ বুকিং দেন এখন, এখন বুকিং দিলে আপনারা অনেক কমে জমিটি পাচ্ছেন। যেহেতু আমাদের প্রজেক্ট শুরুর দিকে যারা নিবে তাদের জন্য একটি স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা কৈয়া বাজার থেকে দুই কিলোমিটার ভিতরে নিষ্কণ্ঠ জমি তালাশ করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি আপনার প্লটটি বুকিং দিন। আমরা এই যে খালের পাশে রোড দেখতেছেন, এখান থেকে আমরা রোড নিয়ে আসবো। এটা এক সময় চলাচলের মানুষের রাস্তা হয়ে যাবে। ঘন বসতি, এখানে দেখেন বসতিও আছে। যদি আপনি এদিকে তাকান বসতি আছে, বাড়ি আছে, এখানে অনেক মানুষ থাকে। এই হলো রোড। এই খালের পাশ থেকে বিধান সড়ক, যে বিধান সড়কটা নেমেছে এই রোডটা শোলমারি রোডের সাথে উঠেছে। শোলমারি রোড থেকে এটা আসাদের মোড় এবং বৈঠাঘাটা দুই সাইডই এখান থেকে যাওয়া যায়। আমি যদি বলি এখান থেকে বৈঠাঘাটার দূরত্ব মাত্র ছয় কিলোমিটার, ছয় সাত কিলোমিটার। এখান থেকে খুলনার দূরত্ব পাঁচ ছয় কিলোমিটার। খুবই কাছাকাছি একটি জমি খুলনা শহর থেকে, জিরো পয়েন্ট থেকে। আমরা এখন যেটা দেখতেছেন এখান থেকে আমরা এসেছি, এখন আমরা বিধান সড়ক এ যাব। আপনারা আমাদের সাথে থাকুন।
আরেকটা জানেন, Usmany Development জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি যদি আপনার মূল্যবান জায়গা বিক্রি করতে চান, উসমানী ডেভেলপমেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার কষ্টের টাকার শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ বাড়ি, ফ্ল্যাট ক্রয় করতে চান, তাহলেও উসমানী ডেভেলপমেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হাজী ইসমাইল লিং রোড, বানরগাতি বাজার, সোনাডাঙ্গা, খুলনা। আমাদের contact number zero one nine seven three one zero four five one four, zero one six one seven one zero four five one five. এই দুইটি নম্বর যখন আপনারা কল দিবেন, আপনাদের আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই দুইটি নম্বরে। আমরা এখন এই বিধান সড়ক হয়ে কৈয়া বাজার দিকে যাচ্ছি। এখানে আপনার ভ্যান, অটো, ইজি বাইক এগুলো চলে, বেশি সময় লাগবে না। দেখেন আমরা এই গ্রামের পরিবেশটা কত সুন্দর দেখতে। এখানে স্কুল স্কুল আছে, মন্দির আছে, মসজিদ আছে এবং এই এলাকায় মুসলিম এবং হিন্দু সম্প্রদায় যৌথভাবে বসবাস করে। এলাকায় হিন্দু এবং মুসলিম সম্প্রদায় আছেন, একে অপরের কাছে মিলেমিশে এরা বসবাস করেন। আমরা দেখেন এই যে রোডটি, এই রোডটিও কিন্তু খালের পাশ থেকে রোড, বিধান সড়কের কিছু অংশ খালের পাশ থেকে ইটের সোলিং হয়ে গেছে। আর এই রোডটি সরকারি ডেভেলপকৃত রোড। আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূর লাগবে না, বেশি সময় লাগবে না আমাদের কৈয়া বাজার যেতে। আমরা দুই কিলো দুই কিলোমিটারের প্রায় হাফ কিলোর মতন পথ অতিক্রম করে ফেলেছি। আপনারা এই ভিডিও দেখলে যে কেউ আমাদের প্রজেক্টে যেতে পারবেন। আপনারা এই ভিডিও দেখে যে কেউ আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারবেন, অথবা আপনারা যারা জমি ক্রয় করতে চান আমাদের অফিসে কন্ট্যাক্ট করলে আমাদের অফিসের লোক আপনাদেরকে প্রজেক্ট ভিজিট করাবেন।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি।
আমরা এখন এই বিধান।